নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে পুরনো টোটো বা অটোরিকশার মাইলেজ তিনগুণ বৃদ্ধি করলেন ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের যুবক মমিনুল হক। রাজাডাঙ্গা অঞ্চলের ধরাবাড়ি এলাকায় এক যুবকের বাড়ি, পেশায় একজন ফল বিক্রেতা। এই জন্য টোটো চালকদের এক উপহার দিল এই যুবক। তার বক্তব্য, ব্যাটারি পুরনো হয়ে গেলে সহজেই ব্যাটারি পাল্টাতে হবে না। যেখানে কুড়ি কিলোমিটার সাপ্লাই তিনি পেয়েছিলেন, তার জায়গায় এখন নাকি ষাট কিলোমিটার। জানা যায় তিনি ছোট থেকে তার অভ্যেস ইলেকট্রিক যত্ন নিয়ে পর্যবেক্ষণ করা। তবে এবার নিজের বৃত্তি কাজে লাগিয়ে অনেক গরিব টোটো চালকদের বাঁচিয়ে দিলেন এই যুবক। আরও বলেন যে অনেক গরিব টোটো চালকদের একেবারে এইভাবে ব্যাটারি পাল্টানো মুশকিল হয়ে পড়ে, তাই তারা চাইলে এই পদ্ধতি অবলম্বন করতে পারে। আমরা এখন বিস্তারিত ওনার মুখেই শুনবো। আপনারা দেখছেন Mh news India.
আমার নাম হচ্ছে মমিনুল হক, ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলে বাড়ি। তো আমি ছোটোবেলায় যখন আমি স্কুলে পড়েছিলাম তখনই আমাদের এক টিচার বলেছিল যে অঙ্কটা হয়তো না পারো কিন্তু চেষ্টাটা তো করো। তো আমি সেরকমই আমি যে কোনো জিনিস লাস্ট চান্সে আমি সেটাকে নিয়ে ট্রাই করি। আর আমার ছোটো থেকে একটা মানে কোনো যন্ত্র সেটাকে নিয়ে পর্যবেক্ষণ করার আমার খুব কিন্তু ভালো লাগে, ইচ্ছা হয় খুব। তো আমি সেরকমই আমার এই টোটোটাতে ব্যাটারিগুলো এমনভাবে নষ্ট হয়ে গেছে, মানে ওটা চলে না, বিশ কিলোমিটার যাওয়াও কিন্তু মুশকিল, যাওয়া আসা বিশ কিলোমিটার মুশকিল ব্যাপার হয়ে যায়। মানে আট ন ঘন্টা চার্জ করার পরেও কিন্তু মানে আমি যে কোথাও নিয়ে যাব সে বিশ কিলোমিটার যাওয়া আসাই মুশকিল হয়ে যায়। তো তারপরে আমি এটা কি করলাম যে দুটো ব্যাটারি দুটো ব্যাটারি আমি নাইপে দেখলাম, একটা যেহেতু বারো ভোল্টের ব্যাটারি আমাদের ওগুলো, তো বারো ভোল্টের নিচে দেখাচ্ছে, একটা দেখাচ্ছে এগারো, একটা দেখাচ্ছে আট নয়, এরকম দেখাচ্ছে। তো আমি একটা জিনিস চিন্তা করলাম যে একটা ট্রাই করে দেখি যদি ভালো হয়। তারপরে ব্যাটারি দুটোকে খুলে নিয়ে খুলে নিয়ে আমি এটাকে ঠান্ডা জল দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে দুই তিনবার ভিতরে জলটা প্রবেশ করে দিয়ে তারপরে এইভাবে মানে ঝাঁকি দিয়ে ওটাকে উল্টায় উল্টায় দিচ্ছি, একদম কালো জল বের হচ্ছে, ভিতরের নোংরাগুলো সব পরিষ্কার হচ্ছে। এরকম করে দুই তিনবার দুই তিনবার এরকম করার পর, সেটা দুই তিনবার এরকম ধোয়ার পরে সেই ব্যাটারিগুলোকে নিয়ে এসে একদম রোদে ভালো করে শুকাইলাম, মোটামুটি ঘন্টাখানেক শুকাইলাম। ব্যাটারিটা একটা হিট হলো, হিট হওয়ার পরে তারপরে ওই ব্যাটারি থেকে যে জলটা বের করে রাখছি, মানে উপরের জলটা আর কি, যেটা আর কি মোটামুটি জলটা ভালো ছিল, এটা আমি বের করে রাখছিলাম। ওই জলটা আবার কি করলাম, ওই জলটা আর অ্যাসিড, অ্যাসিড কিন্তু দুটো ব্যাটারিতে হাফ হাফ লিটারের কম দিচ্ছি, অ্যাসিড হাফ লিটারের একটু কম, মোটামুটি চারশো গ্রামের মতো অ্যাসিড, ওইটা ওই জলটাতে মিক্স করে তারপরে আবার ব্যাটারিগুলোতে ভরাইলাম। ভরাই তারপরে আমি টোটোটা চার্জে দিলাম। চার্জে দেওয়ার পরে সেই টোটো এখন বিশ কিলোমিটারের জায়গায় এখন কিন্তু ষাট কিলোমিটার সাপ্লাই দিচ্ছে। তো আমি এইটা কোথায় বলবো দর্শকদের দর্শকদের উদ্দেশ্যে যে এখন বর্তমানে কিন্তু এই যারা অটোরিকশা চালিয়ে রুজি রোজগার করেন, তাদের কিন্তু এই যে হঠাৎ করে ব্যাটারি নষ্ট হয়ে গেলে এইভাবে ব্যাটারি কিন্তু মানে চেঞ্জ করাটা মুশকিল ব্যাপার হয়ে যায়। যেহেতু এখন রুজি রোজগার অনেক কম, এখন কামাই খুব কম হয়। তো আমি তাদেরকে বলবো যে আপনারা লাস্ট ট্রাই কিন্তু যদি চান আপনারা, তাহলে এরকম করতে পারেন যে ব্যাটারিগুলোকে মানে যেই ব্যাটারিটা আর কি নষ্ট হয়ে গেছে ওটা ঠান্ডা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে আবার ওইটাতে অ্যাসিড আর ব্যাটারির যে জলটা পাওয়া যায় সেটা ভালো করে ভরায় নিয়ে তারপরে এটা চার্জে দিবেন। মোটামুটি বারো থেকে পনেরো ঘন্টা চার্জ করবেন চার্জ করবেন আশা করা যায় আপনারও ব্যাটারি অনেকটাই ভালো সাপ্লাই দিবে। কারণ আমি যেহেতু এটা নিজেই আমি করে দেখেছি, প্রমাণটা আমি নিজে পেয়েছি যে এত সুন্দর এখন চার্জ সাপ্লাই দিচ্ছে, যেখানে কিন্তু আমার বিশ কিলোমিটার মানে যাওয়া আসা মুশকিল হয়ে যেত, সেখানে পঞ্চাশ ষাট কিলোমিটার পাওয়া যাচ্ছে। তো ব্যাটারিটা, এই ব্যাটারিগুলো সঙ্গে সঙ্গে এরকম করে যদি কোনো সমস্যা হয়ে যায় অটোরিকশায়, তা আপনারা সঙ্গে সঙ্গে ওই চেঞ্জ না করে আপনারা লাস্ট ট্রাইটা করতে পারেন, যেহেতু হয় গেলে যাবে, না হলে আসবে, অসুবিধা তো নেই। আবার এরকম নতুন নতুন গাড়িতে নতুন ব্যাটারিতে এরকম কেউ করতে যাবেন না যেগুলি আর কি একদম চলে না। এই যেমন যে এই এই গাড়িটার বয়স মোটামুটি, এটা সেকেন্ড হ্যান্ড নিয়েছিলাম, সেকেন্ড হ্যান্ড নিয়েছিলাম তখনই কিন্তু চার বছর বয়স, আজকের থেকে চার বছর বয়স এই গাড়িটার। ব্যাটারি কিন্তু আমি চেঞ্জ করিনি, ওই যেরকম ব্যাটারি ছিল এরকম ব্যাটারি। ব্যাটারিগুলো ছয় মাসের ব্যাটারি ছিল, ছয় মাসের ছয় মাসের ব্যাটারিগুলো ওয়ারেন্টিওয়ালা ছিল। আর এই যে পিছনটা, আমি এই পিছনটাও কিন্তু আমি এটা, এই যে এটা কাঠের বানাইছি, এটা এইটা খারাপ হয়ে গেছিলো, এটা আমি কাঠের বানাই নিছি, নিজে বানাইছি এটা। তো ঠিক আছে, আপনারা যদি এই পদ্ধতিটা ভালো লাগে তাহলে আপনারা এটা কাজে লাগাতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ।